আসসালামু আলাইকুম সুপ্রিয় বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা যারা 2025 সালে BSC IHT ভর্তি পরীক্ষা দিবেন তারা অনলাইনে কিভাবে আবেদন করবেন এবং টাকা কিভাবে জমা দিবেন এবং আবেদন করার পরেও টাকা কেটে নেওয়ার পরেও ইনভ্যালিড লগ ইন কেন দেখাচ্ছে, ছবি এবং সিগনেচার কিভাবে আপলোড করবেন, যারা এখনো আবেদন করেন নাই তারা করতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো প্রথমেই আমি বলে রাখি যে সার্কুলার ডাউনলোড দেওয়ার জন্য আপনারা আমাদের sascoachingbd.com এই ওয়েবসাইটে যেয়ে ভর্তি বিজ্ঞপ্তি অপশনে যাবেন। অপশনে যেয়ে বিএসসি ইন হেলথ টেকনোলজি এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সার্কুলারটা ডাউনলোড দিয়ে নেবেন। এই যে ডাউনলোড অপশন আছে, আপনারা এখান থেকে মোবাইল থেকে চাইলে ডাউনলোড দিতে পারবেন, কম্পিউটার থেকেও চাইলে ডাউনলোড দিতে পারবেন। ওকে, সো এখানে আপনারা যে কোনো একটা সাবজেক্টে একটা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন। আপনারা সাবজেক্ট কোডটা সর্বপ্রথম এখান থেকে দেখে নেবেন। সাবজেক্ট কোড যেটা আছে এখানে দেওয়া আছে সাবজেক্ট কোড। ওকে, সো এখন আমি একটু বলে রাখি যে যারা আবেদন করছেন বাট এখান থেকে ছবি সিগনেচার আপলোড দিতে পারছেন না, মূলত বিষয়টা হচ্ছে যে আবেদন করার পরে টাকা জমা দেওয়ার পরে আপনাদের আর একটা মেসেজ আসবে, 4-5 দিনের মধ্যে একটা মেসেজ আসবে। সেই মেসেজে তারা বলে দিবে যে আপনি কত তারিখ থেকে কত তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে পারবেন। সো ওইটা এখনো দেয় নাই, ওটা দিবে, আপনাদেরকে মেসেজ দিবে আপনাদের আবেদন হয়ে গেছে প্রাইমারি স্টেপে। ছবি সিগনেচার আপলোড দেওয়ার পরে আপনারা এখান থেকে প্রবেশপত্র ডাউনলোড দিতে পারবেন। সো এটা নিয়ে টেনশন করার দরকার নেই, তারা আপনাদেরকে মেসেজ দিয়ে জানায় দিবে। সো এই ওয়েবসাইটটা মূলত হচ্ছে যে আপনার এই ডিজিএমই লিখলেই হবে, dgme.teletalk.com.bd। এই ওয়েবসাইটে যেয়ে আপনারা বিএসসি ইন হেলথ টেকনোলজি এই অপশন থেকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাবমিট করে ছবি এবং সিগনেচার আপলোড দিবেন। এটার ডেট এখনো আসে নাই। এখন আসি যে যারা এখনো আবেদন করেন নাই তারা আবেদনটা করতে পারবেন কিনা। হ্যাঁ পারবেন, আমি একটু আগে দুইটা আবেদন করছি, আপনারা চাইলে দেখতে পারেন। একটা টেলিটক সিমের মাধ্যমে আপনারা ট্রাই করবেন যে আবেদনটা করা যায় কিনা। সেই ক্ষেত্রে যেটা করতে হবে আপনাদের, এখানে টেলিটক সিমে 1500 টাকা, 1510 টাকা প্রথমে রিচার্জ করবেন আপনারা। রিচার্জ করে আপনারা এখানে প্রথমে লিখবেন আইএসটি। আইএসটি লেখার পর আপনাদের বোর্ড যেই নামটা আছে, ঢাকা বোর্ড হলে ডিএইচএ লিখবেন, রাজশাহী বোর্ড হলে RAJ। এরপর আপনাদের এইচএসসি রোল দিবেন এখানে। এইচএসসি রোলের পরে এইচএসসি পাসিং ইয়ার, এরপরে আবার আপনার এসএসসির বোর্ড নাম দিবেন, ফার্স্ট 3 লেটার দিবেন এখানে। এরপর হচ্ছে আপনার এসএসসি রোল নম্বরটা দিবেন, এরপর হচ্ছে এসএসসি পাসিং ইয়ার, এরপর হচ্ছে আপনি যেই সাবজেক্টে আবেদন করতে চাচ্ছেন সেই সাবজেক্ট কোড। এটা কোথায় পাবেন? আমি যে বললাম সার্কুলারটা ডাউনলোড দিবেন এখান থেকে। ডাউনলোড দেওয়ার পরে আপনারা এই সার্কুলারে যেয়ে এখান থেকে দেখতে পারবেন। এই যে সাপোজ আপনি ঢাকা আইএসটিতে বিএসসি ইন হেলথ টেকনোলজি ল্যাবে যদি আবেদন করতে চান তাহলে সাবজেক্ট কোড 11, এখানে আপনি 11 দিবেন।
11 দিবেন। 14 হলে সেটা হচ্ছে যে আপনার রেডিওলজি অ্যান্ড ইমেজিং। সো আপনি যে কোনো একটাতেই আবেদন করতে পারবেন। এরপরে রিপ্লাই মেসেজে আপনার একটা পিন নম্বর আসবে এখানে এবং আপনাকে বলে দিবে যে টাকাটা কিভাবে জমা দিবেন। আপনি টাকা জমা দেওয়ার জন্য আপনাকে আইএসটি লিখতে হবে, রিপ্লাই মেসেজে ইয়েস লিখবেন, এই পিন নম্বরটা এখানে লিখবেন। লেখার পরে আপনার যে ফোন নম্বর আছে সেই ফোন নম্বরটা দিয়ে 16222, দুইটা মেসেজই 16222-তে পাঠাবেন। 16222-তে পাঠালে আপনার তারা একটা কংগ্রাচুলেশনস মেসেজ দিয়ে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে। ওকে, সো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এটা দিয়ে আপনি এই ওয়েবসাইটে যাবেন। এই যে এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনি সাবমিট দিবেন। যখন আপনাকে মেসেজ দিবে তারা, আর একটা মেসেজ দিবে তারা এডমিট কার্ড আপলোড দেওয়ার সময়। সো আপনি সেখান থেকে এডমিট কার্ডটা আপলোড দিয়ে নেবেন এবং সরি আপনার ছবি এবং সিগনেচার আপলোড দিবেন। এরপরে আপনি এডমিট কার্ড ডাউনলোড দিয়ে নেবেন। এই পর্যন্ত হচ্ছে আপনাদের কাজ, তাছাড়া আসলে আপনাদের কোনো কাজ নেই। আর যদি ভর্তি গাইড কিনতে চান তাহলে আমাদের যেই sascoachingbd.com এই ওয়েবসাইটে যেয়ে আপনারা এখান থেকে ভর্তি গাইডটা কিনতে পারেন। BSc in health technology. আপনারা এই যে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটটা এখন মেনটেনেন্স চলছে, আমরা ব্যাকএন্ডে নেই, সো মানে আমরা এখন এখান থেকে অর্ডারগুলো নিচ্ছি না, ব্যাকএন্ডে কাজ চলতেছে। সো আপনারা আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে বইটা অর্ডার করতে পারবেন। আমি এটা ডাউনলোড লিঙ্কটা আপনাদেরকে কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, আপনারা সার্কুলারটা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।